দেখুন দর্শক, এখানে 22 নম্বর ফান্দি দেওয়া হচ্ছে। এটা ছোট্ট একটা আবরে।
আসছে না নাকি?
দেখো, বেশি পয়েন্ট বড় নয়, অল্প পয়েন্টই।
পয়েন্ট বেশি পাওয়া লাগে। কাম হয়ে গেছে,
কাজ হয়ে গেছে, লাগাও।
সামনের দিকে হাঁটি। ঠান্ডি আছে, বহুত ঠান্ডা আছে এখনো, এখনো 10টার মতন আছে।
তো দিতে দিতে রাত লাগবে।
রাত লাগবেই তো, জেলা ফান্দি সেলা ফালাছে, আর আছে বড় সেটা বাইন না দিচ্ছে।
আরে ভাই পড়িস না।
এখন যাচ্ছি।
আচ্ছা সাজু ভাই, তোমার ভিডিও তো মনে করো দেশ বিদেশে চলে যাবি, তো তাতে কোনো আপত্তি আছে?
যাক, না কোনো আপত্তি নেই।
তো একবারে মনে করো বিদেশ থেকেও কিন্তু চেহারা দেখতে পারে।
দেখো
মনে করো আমার গাঁও থেকে তো মেলা লোকজন বিদেশ গেছে, ঠিক আছে, ওরা কিন্তু দেখা হয়তো কবি সাজু কুমার ইউটিউবের মধ্যে আইছে, সাজু ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু বলতে পারে। এটা কিন্তু মন খারাপের কিছু নয়, বরঞ্চ তোমারই প্রমোশন হবি, লোকজন তোমাকে আরো চিনবি ভালো, ঠিক আছে, এটা কোনো শরমের কিছু নাই। দাও এই পয়েন্টে দাও, এটা আবর আছে, এই পয়েন্টে দেওয়া দেবি, তার সাথে তো মনে করো কাম হয়ে দেবি।
কাম হয়।
ঢুকিয়া দিল মানে বিপদত পড়লো। ফ্যান দিতে
বড় ফাঁসলা বাইন না মাছ ধরতে লাগবে, ছোটখাটোই দিই, ছোটখাটোই দিই,
হইলে আবার ছোটোটাই দাও।
বাতাই করি, বাতাই করে গেল, তারপরে
এখন ফ্যান দিয়ে গোছ করতেছে, দেখো কোন নাম্বার ফ্যান দিয়ে দেবেন সেটা একটু সিলেক্ট করা।
এই তো পাইছি,
এখানে আবার এই পয়েন্টে দেওয়া হবে কারেন্ট জাল। ইজল মামার একটা ভিডিও অনেক দূর গেছে, ওরা এক কে গেছে।
এক ঠিক আছে।
ইজল মাক তো কদিন তো দেখাই পাও ফ্যান দিয়ে দেওয়ার জন্য।
মাছ উপরে, মাছ নিচে নাই।
মাছ সব উজান মুখে চলে আসবি। ডাক পাখি ডাকতেছে। মাছ যখন এ হবে পানি কমে দেবে তখন মানে ভাটির দিকে দেবে, এখন সব উজান দিকে উঠে যাচ্ছে মাছ। যত উপরে মনে কর পাবে, মনে কর উপরে অনেক কিছু আছে। এই যে ফান্দির পয়েন্ট গিট্টু দেওয়া হচ্ছে। গাড়ি ডাবে দাও, গাড়ি ডাবে দাও,
মাছের কি দেখ,
যাও সামনের দিকে চলে দাও। এই পয়েন্টে তুমি এই পয়েন্টে দেওয়া যায়, দাও মোটামুটি ইয়া আছে।
এই বান্টে, এই বান্টে
সে ওই পয়েন্টে মনে করে দিছি, মাছ মনে কর যাওয়ার কোনো সুযোগ নেই, কোন দিকে ফেলা যাবে।
মাছ নেই বাবা।
পয়েন্ট একবার বন্ধ করে দিছি মাছের পয়েন্ট, ঠিক আছে। এই কোন দিকে যায় পয়েন্ট বন্ধ মাছের।
প্রিয় দর্শক, আসলে ক্যামেরাম্যান আসলে ভিডিও করতে পারতেছে না, আসলে ক্যামেরা ধরার কারণে, ক্যামেরা ধরার জন্য একটা লোক লাগে। আসলে কি ধরনের, আসলে এই বর্ষাকালে আপনাদেরকে খালি ফিশিং ভিডিও দিব, নিত্য নতুন ফিশিং ভিডিও, কোথায় মাছ মারা যাচ্ছি, কোথায় কী ধরনের মাছ পাচ্ছি। এই যে আমার ভাই দেখেন, সাজু ভাই, আমার মামাতো ভাই, উনি মাছ মারার জন্য অত্যন্ত খুব একটা লিশা। আমরা ছোটোবেলায় মাছ মারতাম, কিন্তু এখন আর ভালো লাগে না মাছ মারতে। কিন্তু ভাইয়ের সাথে একটু সঙ্গ দিচ্ছি, সময় দিচ্ছি, কোন কোন পয়েন্টে কারেন্ট জাল দেয় আর কী কী মাছ পায় তার কাছ থেকে শুনলাম বিস্তারিত। এবং যারা ছোট ছোট পোলাপান আছে, একবার কিভাবে গ্রাম অঞ্চলে যে কারেন্ট জাল দেয় বা ফান্দি দেয়, এর একদম প্রমাণ দেখেন, চলন্ত প্রমাণ। এভাবে ছোটো ছোটো পয়েন্টে আপনারা ফান্দি দিতে পারেন, বা গ্রাম অঞ্চলে ফান্দি বলে, কিন্তু এর নাম আসলে কারেন্ট জাল, ঠিক আছে? এগুলো দেশীয় জাতীয় মাছ মারা হয় এগুলো পয়েন্ট থেকে। আপনারা কালকে দেখাবো যদি আল্লাহ বাঁচা রাখে কী কী মাছ পাই। দেখেন সুন্দর করে দিচ্ছে, এটা আপনার প্রমাণ দেখেন। এই পয়েন্টে একটা ফান্দি দেওয়া হয়ে গেল। এখন নেক্সট পয়েন্টে আমরা রওনা দিব। নেক্সট পয়েন্টে খুঁজতেছি কোন পয়েন্টে দিলে হয়তো মাছ ধরার সম্ভাবনা বেশি আছে, ওখানে যাব আমরা। সামনে একটা আবার আছে, আমরা ওই পয়েন্টে যাচ্ছি। যাই হোক, সবাই আমাদের সাথেই থাকুন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।